তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি আর কি ভিডিও নিয়ে এসেছি সেটা কিন্তু অনেকেই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো, আর যারা এখনও পর্যন্ত জানো না তাদেরকে বলছি, আমরা যাচ্ছি আসামে, আসাম গুয়াহাটিতে কামাখ্যা মন্দিরে। তো আমাদের এবারের উদ্দেশ্য ছিল কামাখ্যা মন্দিরে যে আমাবস Ambubuchi Mela হয় তিন দিন যাবৎ, সেই মেলা অ্যাটেন্ড করার। তো সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। বেশি দিনের প্ল্যান নয়, দুদিনের প্ল্যান করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি কিন্তু এই Ambubuchi মেলায় অ্যাটেন্ড করার জন্য। আর সেই জন্যই ফার্স্ট ডেতে কিন্তু আমরা অ্যাটেন্ড করতে পারিনি, যেহেতু আমরা দুদিন আগেই আমাদের সব কিছু অ্যারেঞ্জ হয়েছে, তাই কিন্তু আমরা সব কিছু কিন্তু তাড়াহুড়োতে করেছি। আর সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি কিন্তু সেকেন্ড ডে Ambubuchi মেলায় অ্যাটেন্ড করার জন্য। তার জন্য ফার্স্ট দিন মানে ফার্স্ট ডে রাতে, মানে আমরা তেইশ তারিখ রাতে কিন্তু আমরা উঠে পড়েছি ট্রেনে এনজিপি থেকে। তো তারপর কিন্তু আমরা পরের দিন সকালে দশটা নাগাদ আমরা ওখানে গিয়ে নেমে যাব। তারপর তো তোমাদের যা যা হবে সমস্তটাই কিন্তু শেয়ার করব। তো দেখো কাল রাতে কিন্তু একটা পনেরো নাগাদ আমরা কিন্তু ট্রেনে উঠে গেছিলাম এনজিপি থেকে। তো এনজিপি থেকে ট্রেন ছেড়ে যাওয়ার বিশাল বৃষ্টি হয়েছে কালকে সারা রাত, মানে আমরা ট্রেনে উঠেছি ভিজে ভিজে। তো ট্রেনে ওঠার পর অনেক সমস্যা করে তারপর ঘুমানোর চেষ্টা করলাম, অনেকক্ষণ ঘুমাতে পারছি না। তো তারপর কিন্তু এই যে দেখো একদম বৃষ্টি শেষ এখনও পড়ছে প্রায়। তো ওয়েদারটা বেশ ভালোই লাগছে বাইরে, যেহেতু এখনই মানে ভোর হলো, তো এখন বাজে পাঁচটা। তো ওয়েদারটা খুবই সুন্দর লাগছে।
ওয়াও, ইতনা সুন্দর নাজারা।
তো সেই জন্য কিন্তু বাইরে একটুখানি জানলা খুলে ওয়েদারটা অনুভব করছি। তো তোমরাও দেখো, তোমাদের সঙ্গেও একটু দেখাই, শেয়ার করি।
পানিতে তুলি নেই আগে, পুরা গ্রাম ইমাম ব্যাপারটা একদম পুরা সেই মাঠ
তো কারা কারা Ambubuchi মেলায় গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কারা কারা কত বছর গিয়েছো, কি অনুভূতি হয়েছে, কি অভিজ্ঞতা, সমস্তটাই শেয়ার করো কমেন্টের মাধ্যমে। তো আমাদেরটাও অবশ্যই শেয়ার করবো। আর আমার এবার কিন্তু ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম, তোমাদের দাদাভাইয়েরও ফার্স্ট টাইম, বাবানেরও তো অবশ্যই ফার্স্ট টাইম। আর Ambubuchi মেলাতে আমাদের সবারই ফার্স্ট টাইম, মানে আমরা যারা যারা যাচ্ছি সবারই Ambubuchi মেলাতে ফার্স্ট টাইম।
ওয়াও,
তো খুবই ইচ্ছা ছিল Ambubuchi মেলাতে, অনেক দিনের ইচ্ছা ছিল যে অ্যাটেন্ড করবো, একবার না একবার অ্যাটেন্ড করবো, কিন্তু অ্যাটেন্ডটা যে এই বছরই করবো সেটা কোনোদিনও ভাবতে পারিনি, মানে ভাবতেই পারিনি, মানে সেরকম ভাবিনি, বলতে গেলে সেরকম ভাবিনি।
সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। ওয়াও,
মানে দুদিন আগে আমাদের প্ল্যানিং হয়েছে, তো তারপরে কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি।
পাহাড়ও আছে,
তো চলো ভিডিওটা শুরু করা যাক, দেখতে থাকো ভিডিওটা।
দারুণ।
করিস তুই সরাবি।
বুড়ো বুড়ো দেখা দেখা বাইরেটা দেখা না বাইরে।
এই যে গাইস, আমরা এখন বাসুগাঁওতে আছি। ট্রেনের ভিতরের অবস্থা, ওই যে উকি মারছে, ইস বাবা ভয়ঙ্কর।
এই কাকুরে দেখা, কাকুরে দেখা, দেখা দেখা।
এই যে চা কাকু চলে গেল।
এই কাকু এদিকে তাকাও তো। এই যে কাকুরে দেখছি, দেখো কাকুটা আমরা চা খাওয়াইছে। এই যে কাকু, কাকু বেশি করে চা খাওয়াইছে। বাহ,
সরা তো।
তুই সরা।
ওইখানে শুয়ে আছে সব।
আমার মনে হচ্ছে আমরা তো যাচ্ছি স্লিপারে যাচ্ছি, কনফার্ম টিকিট, সিট কনফার্ম সব কিছু, কিন্তু মনে হচ্ছে আমি জেনারেলে যাচ্ছি।
কেন? কারণটা
কারণটা জেনারেলি মনে হচ্ছে আমার। সরাইঘাটে এত ব্যাড রেট ছিল আমার মনে হয় নাই। না কেন
না, ও এরকম কেন বললো?
হ্যাঁ
এরকম কেন বললো? সিট পাইছে, শুয়ে আসছে, আর কি লাগে ওর স্লিপারে? ওরা একজন এসির মাঝখানে ঢুকায় দাও,
কি লাগে আর
আমার গরম লাগে, এই জন্য বলি এসি এসি।
ভাতটা ধরে এসিতে ঢুকায় দাও। আমি তো বলছিলাম এসিতে করতে, কিন্তু করলাম না। আমি বলছিলাম এসি ফার্স্ট ক্লাসে করতে, আমি ট্রাভেল করতে পারি না স্লিপারে, কোথাও করে নাই। আমি তো করিস না,
কি ভাববে?
ফেক ভাববে আমাকে, বলে মাল প্যাক ছাড়ছে।
তো এই দেখো আমি কিন্তু নিচে এই যে নেমে পড়লাম সিটে, যেহেতু আমাদের আপার লোয়ার দুটোই সাইড সিট পড়েছিল, আর হচ্ছে ভাইদের হচ্ছে মিডিল লো মিডিল লোয়ার পড়েছিল। তো আমাদের চারটা সিট পড়েছিল এরকম। তো আমি এই যে সাইড লোয়ারে তো আমার সবসময় ফেভারেট সাইড লোয়ারে, তো ভাই ভাইকে দিয়েছি শুতে, ওর ছিল আপারে, তো ওকে দিয়েছিলাম শুতে। তো এই যে সকাল হয়েছে, এখন কিন্তু আমি নিচে চলে এসেছি একটু এগুলো দেখার জন্য, একটু অনুভব করার জন্য, বা আর ওপরে ভালো লাগছিল না জন্য। আর নিচে এসে আর রক্ষা নেই, এই যে কত কিছু যে উঠেছে সেগুলো দৃশ্যই দেখে আর বাইরের দৃশ্য আর দেখা হচ্ছে না। তো দেখো এই যে দেখতে দেখতে কিন্তু চলে এলাম ব্রহ্মপুত্র নদীতে। তো আমরা কিন্তু এই যে কামাখ্যা ঢুকবো ঢুকবো ব্রহ্মপুত্র নদী ক্রস করছি। তো আমি তাড়াতাড়ি করে ভাইকে ডেকে ওঠালাম যে ওট ওট ওর কয়েন ফেলতে হবে, নমস্কার করতে হবে। তো সবাইকে ডেকে ডেকে উঠালাম। তো দেখো
বিশাল বিশালের জানলা আটকানো, বিশালের জানলা আটকানো।
তো দেখো এখন কিন্তু ট্রেনের মধ্যে সবাই ওঠার চেষ্টা করছে, উঠে উঠে তারপর কিন্তু রেডি হব। তো এই যে দেখো আমরাও কিন্তু যতটা পারছি ট্রেনের মধ্যে একটুখানি রেডি হয়ে নিচ্ছি, কারণ ওখানে নেমেই তো হাঁটা দিতে হবে। তো সেই জন্য একটু ফ্রেশ হয়ে নিচ্ছি ট্রেনের মধ্যে, ফ্রেশ হয়ে একটু রেডি হয়ে নেব, তারপর তো ট্রেনের থেকে নেমেই দৌড়ানো শুরু হবে। তো চলো দেখতে থাকো। তো এই যে দেখো কামাখ্যার আগে এই যে এই জায়গাটায় স্টপেজ দিয়েছে, এই জায়গাটায় স্টপেজ নেই, তবুও কিন্তু এই জায়গাটায় স্টপেজ দিয়েছে, জানি না কেন।
দেখো এটা বঙ্গাইগাঁও, নিউ বঙ্গাইগাঁও স্টেশন।
তো এই যে দেখো দেখতে পাচ্ছি না কি জায়গাটার নাম লেখা, তো এই জায়গাটায় স্টপেজ দিয়েছে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে জানো তো, আমাদের খুব টেনশন হচ্ছে নেমে কি করব, এত বৃষ্টিতে কি করে হাঁটবো বা কোথায় বা যাবো, খুবই টেনশন হচ্ছে।
আমার স্টেশনের যা অবস্থা, নাম প্লেটও দেখা যাচ্ছে না।
বৃষ্টিটা ঠাকুর করে কমে যাক। তো তারপর কিন্তু আমরা একটু পরেই এই যে ছাড়লেই কিন্তু কামাখ্যা কামাখ্যা স্টেশন, তো এখানে আমরা নেমে যাব। তো চলো এই যে বৃষ্টি পড়ছে এখানে কিন্তু আমরা এই যে নেমে মুখ টুক ধুয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম, আর তার ব্রাশ ট্রাশ সব কিছু করে নিলাম এখানে নেমে কিন্তু কলের থেকে। তো চলো এই যে দেখো ভাই দাঁড়িয়ে, আমরা সবাই একজন একজন করে নেমে ভয় পাচ্ছিলাম যে ছেড়ে দেয় নাকি, ওরা তো ছেলে মানুষ দৌড়ে উঠে যেতে পারবে, আর আমরা দুটো মেয়ে হচ্ছে কিন্তু একজন করে নামছিলাম, ওরা দাঁড়াচ্ছিল আবার উঠছিলাম, এরকম একটা ব্যাপার।
চেঞ্জ আছে।
তো এই যে দেখো আমি আবার গিয়ে কিন্তু বসে পড়েছি ওপরে।
দেখো গাইস আমরা চলে এসেছি কামাখ্যা, কামাখ্যা স্টেশনে পৌঁছে গেছি। ওই যে মহাদেব দাঁড়িয়ে আছে।
ও আইতে বসতে দেখ অসভ্য আটকায় দিছে গেট, আমি ভাবছি খুলেন খুলেন গেট, আমাদের লোক গেছে ভিতরে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করে চল এখান থেকে ভাগ।
হ্যালো গাইস,
হ্যালো বল কোথায় আসছি?
হ্যালো, কামাখ্যাতে আসছি।
এই যে আমরা এখন কামাখ্যাতে নামলাম, তো চলো এখন মন্দিরে যাব।
চল চল চলো সবাই চল।
চলো চল,
আয় বিশাল,
হারাইস না, বিশালের ব্যাগ ধর। এই যে ও খুব সুন্দর জায়গাটা, নিবো নিবো নিবো। ও খুব সুন্দর লাগতেছে, সবার ভিডিও মুখ ভালো লাগতেছে সেই জায়গাটা রে। আমার মুখটা দেখি কেমন লাগে। দারুণ জায়গা, দারুণ বানাইছে, দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আসাম স্টেশনে কামাখ্যা স্টেশন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দাও দাও দাও।
আরে
ও আসছে বিশাল। ও মাই গড, স্টেশনে কত ভিড়, মনে হচ্ছে এটা কুম্ভ মেলা, আর একটা কুম্ভ মেলা চলে আসছে।
চল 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 চল, ধাক্কাই দিতাছে। দেখা দেখা ধাক্কাই।
আমাদেরকে ভাগা দিচ্ছে, এখানে লোকের ঢল এসেছে
বাবা গো কি ভিড়।
স্টেশনে, এই ভিড়। হ্যাঁ, কোনো জায়গায় দেখলে দাঁড়ায় পরে ক্রিম লাগাই নেবে। হ্যাঁ, সেই ভিড়, সেই ভিড়ে জামা জামি।
স্টেশনটা দেখাও, ফ্রন্ট। হ্যাঁ দেখাও দেখাও। হ্যাঁ
আর যাচ্ছি বাবা।
তো দেখো স্টেশন থেকে বাইরে কিন্তু একটা অটো নিয়ে আনিছি। অটোটা কইলো যে আমগো গেট অবধি ছাইরা দিব। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম কিছুই আমি বুঝতেছি না, তো দেখা যাক তারপরে কি হয় না হয়, সমস্তটাই তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করুম। তো তোমরা দেখতে থাকো আমগোর সাথে কি হইতাছে না হইতাছে নতুন।
কি বলে কি বলে কি বলে দাদা কি বলে?
আমার গাড়ি যখন মানে যতটুকু জায়গা দেয় অটো আমি যাবো, ঠিক আছে?
মানে যতদূর তোমাকে যেতে দিবে অতদূর তুমি যাবা তো? আচ্ছা, এই দাদা বলছে অতদূর যেতে দেবে, অতদূর যেতে দেবে। হ্যাঁ, দাদাকে আজকে নিয়ে যাবো আমরা শিলিগুড়ি উঠায়।
হ্যাঁ ঠিক আছে, আর যাইতে দেবো না না ওইটা বুঝছো?
হ্যাঁ, কি
আপনাদের আপনি কলকাতার মতো নাকি গো, মিটারের মতো?
মিটার মিটার চলে তো,
হ্যাঁ
মিটার চলালে চলবে, না চলালে নেই। ওটা লোকাল লোক চলায়, আমরা আর কি চলাবো, আর কি বুঝবো, এটা যা বুঝাবে তাই বুঝবো। ও মাই গড, এখানে ভিড়, পুরো প্রচন্ড ভিড় স্টেশনের লোকের লোক। এখানে স্টেশনে এত লোক, মন্দিরে কত লোক হবে, কত ভিড় হবে বলা মুশকিল।
এটার থেকেই লাইন নাকি দাদা?
লাইন ভিড় আছে, ভিড় আছে, আমরা যাইতে পারি না।
ভিড় আছে না ভালো?
ঘুরতে তাও কতক্ষণ লাগবে তাও মন্দিরে পৌঁছাইতে?
তো মা কৃপা করলে আধা ঘন্টা এক ঘন্টায় যাইবে,
আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা ধরো না, চলো আর কি না দাদা।
দুই ঘন্টা ধরো, আজকে ভিড় হচ্ছে তো,
হ্যাঁ
খালি এখান থেকে বাইরে হইতে দাও।
হ্যাঁ, আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে,
সুন্দর, অনেক দারুণ।
গরম কম আছে।
এখন সাড়ে দশটা।
নো এন্ট্রিতে নাইমেই ঢুকাই দেবো।
এই যে এই ট্রেনটা তো আমরা আসি না, এটা তো সরাইঘাট না, এই ট্রেনটা না,
ডেকার গাঁও
এটা মানে কামাখ্যাগুড়িতে যায় ট্রেনটা,
যাবে না, এটা কামাখ্যাগুড়ি এটা যাবে তোমার রঙিয়া পর্যন্ত, রঙিয়া থেকে কাটতে দিবে।
রঙ্গিয়া হয়ে। হ্যাঁ,
আরামসে আরামসে।
গাড়ি পাওয়া যাবো না?
আটটা এই পিছন ধরুন দাদা,
ঠিক আছে।
ভয় লাগছে মোর, ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে।
দেখো বন্ধুরা, ফার্স্ট বার নতুন জায়গায় আইসা এই বেটায় আমগো কি করলো, গেটের নামাইবো কইয়া আমগো দেখো কই নামাই দিল, কই নামাই দিল দেখছো? এখানে কত দূরে নামাই দিল, এখনো কত দূর গেট, এখনো কিন্তু আমগো গেট অবধি হাইটা যাইতে লাগবো এখান থেকে অনেক দূর। তো এইখানটায় নামাই দিল, এইখানটা নামায় বেটা এখন ওই পাশে গিয়া আমগো সোজা হাঁটতে কইলো, গেট পায়া যাবো তাই কইলো, কিন্তু অনেক দূর গেট জানো তো। ফার্স্ট টাইম আইলে যা হয়, মানে এগুলা ঘটনা কি আমরা জানি? আর যাই হোক, আমগো ঘুরাইয়া টুরাইয়া পার পার্সন পঞ্চাশ টাকা করে আমগো নিয়া নিল, মানে দুইশো টাকা। একটুখানি রাস্তায় আইতে দুইশো টাকা নিয়ে নিল। তারপর নাই যাওয়ার সময় আমরা বুঝুম যে আসলেই ভাড়া কত। আসলেই ভাড়া কিন্তু আমরা যাওয়ার সময় কিন্তু পঞ্চাশ টাকা দেওয়া সবাই মিলা গেছি গা, আর উনি আসার সময় এইটুকু নামাইছে, সেখানে দুইশো টাকা নিয়ে নিছে।
শুধু দৌড়া, তুই দৌড়া, ল ল ল,
উনি কতটা গলা কাটছে তার মানে বুঝতে পারতাছো তো?
হইব হইব।
চলো আর ভাইবা টাইবা লাভ নাই, ফার্স্ট বার আইলে একটু ঠকতে লাগে। আর এই আমাবুচির সময় আসি, কোনো একটা অকেশনে আসলে তো অবশ্যই ওরা একটু দাম নিবে, কিছু কওয়ার নাই, সবাই কামায়, সবাই পেটের দরকার, সবাই কিছু করার নাই, যার যার যেটা ব্যবসা, ব্যবসার মধ্যে আর কিছু করার নাই। তো এই যে দেখো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা এই যে চলে আইছি কিন্তু গেট অবধি। তো গেটের এখানে আইসা দেখি এত ভিড়, এত ভিড়, মানে কি কমু আর এখানে। তারপরে আমরা ভাবলাম যে এইখানেই জুতা খুইলা তারপরেই পাহাড়ে উঠি, যেহেতু জুতা খুইলাই যাইতে হইব, উপরে উঠতে দিব না, সেহেতু জুতাটা খুইলা জুতাটার ব্যবস্থা কইরা তারপরেই আমরা চলা শুরু করি। তো এই যে দেখো এখন কিন্তু আমরা জুতা টুতা খুলার চেষ্টা করতেছি, এই যে গেটের এই ওই পারে এই পারে দাঁড়ায়া। তো গুতা জুতা টুতা খুইলা তারপরে আমরা কিন্তু হাঁটা শুরু করুম। তো চলো।
তো এই যে দেখো আমরা কিন্তু এই যে বাবানরে নিয়েই হাঁটা শুরু করলাম। আর আমার ছেলেটা সব জায়গায় ঠাকুরের কৃপায় সব জায়গায় যায় কিন্তু আমার ছেলেটা আমাকে সাথ দেয়, সাথ দেয়।
আমরা এখন মন্দিরের রাস্তায় প্রবেশ করে গেছি, মন্দিরের রাস্তা দিয়ে যাচ্ছি।
মানে যত জায়গায় তীর্থতে গেছি ওর কিছু না কিছু লাইগা রইছেই, তবু সেই জিনিস নিয়ে সেই শরীর খারাপ নিয়ে কিন্তু আমার ছেলেটা আমার সব তীর্থতে যায় সাথ দেয়।
এখন এখান দিয়ে জুতা টুতা সব খুলে হেঁটে হেঁটে যেতে হবে। এখন এখান থেকে মনে হয় তিন চার কিলোমিটার হবে হেঁটে যেতে হবে।
এই যে দেখো এইখানে এত হাঁটা, এত পাহাড়ের রাস্তা, আমরা এত হাঁপায় গেছি, এত শরীর খারাপ হয়ে গেছে আমার, বিশেষ করে আমার এত শরীর খারাপ হয়ে গেছে, এত প্রবলেম হয়েছে, পায়ে ব্যথা, এই ব্যথা ওই ব্যথা।
প্রচণ্ড ভিড়। ওয়েদারটা আজকে খুবই ভালো আছে, কিন্তু তবুও গরম লাগতেছে।
আমার ছেলের আমি কই বাবা তোর পায়ে ব্যথা করে, বাবা তোর পায়ে ব্যথা করে, কোলে নিব, ওই একটুও কোলে উঠতে চায় না, একটুও অসুবিধা করে নাই।
বিশাল একটা বট গাছ।
কিন্তু আমার অসুবিধা হয়েছে, কিন্তু আমার ছেলে কোনো রকম অসুবিধা করে নাই। এর আগেও কুম্ভেতে যায় একটুও ছেলে কোলে উঠে নাই, এত দূর দূর হাঁটা, সেই নাকি হাঁটা, সেই হাঁটা কিন্তু আমার ছেলে হাঁটছে। তো এটার জন্য আমি ধন্য কমু, আর ঠাকুরেও ধন্যবাদ যে আমার ছেলেরে এত শক্তি দেওয়ার জন্য, আমার ছেলেরে ভালো রাখার জন্য। তো এইভাবেই যেন আমার ছেলেটা ঠাকুর ঘরে আমার সাথ দেয়, এটাই অনেক বড় ব্যাপার। আর জানি না আমার ছেলেই এরকম নাকি সবার বাচ্চা কাচ্চা এরকম, তোমাদের ছেলে পেলে ছেলে মেয়েও এরকম সাথ দেয় নাকি কোথাও তীর্থস্থানে যায়, অবশ্যই কমেন্ট করে জানায়ও, তাহলে আমি জানতে পারুম যে আমার ছেলেই এরকম নাকি সব বাচ্চারাই এরকম।
মানে এখানে দর্শন করে ওদিকে যাবি তারপরে?
তো এই যে দেখো পাহাড়ে উঠতে উঠতে এই যে তোমাদের দাদাভাই এই ভিডিওটা করেছে, এটা দেখো এখানে কিন্তু কালো জাদু হচ্ছে, মানে কালো জাদু হয় এখানে। তো এই যে এগুলো দিয়ে কিন্তু কালো জাদু করছে, তো এটা আমরাও দেখলাম। আর তোমাদের দাদাভাই এদিকে যেহেতু ভিডিও চলছিল তোমাদের দাদাভাই এই ক্লিপটা নিয়ে নিয়েছে।
পাহাড় চড়তে চড়তে সবার অবস্থা খারাপ, সিঁড়ি চড়তে চড়তে।
তো চলো এবার এই যে সিঁড়ির রাস্তা তো পার করে আসলাম, এবার আবার সরল রাস্তাতে হাঁটবো।
এখন এখন অনেক সিঁড়ি। ওই যে
তো চলো।
বাবান চল আয় বাবা চল। বিশাল, এই যে তিনটা পাহাড় নাকি, ব্রহ্মা, বিষ্ণু,
হুম, বিষ্ণু আর মহেশ্বর ওইদিকে আছে, ওই যে ওইদিকটা।
মহেশ্বর ওইদিকে।
এই জিনিসগুলো খুব খারাপ লাগে জানো তো, এই যে এই জিনিসগুলো দেখতে খুবই খারাপ লাগে। আমার মতে সবাই একমত কিনা জানাবা। আমি এর আগেও এরকম একটা ভিডিও দেখছি, একজন কইছে যে ঠাকুর ঠাকুর কি আমাদের ভিক্ষা করতে পারে? এই যে মানুষ সাইজে সাইজে যে দাঁড়ায়, ঠাকুর সাইজে দাঁড়ায়, সামনে থালা পাইতে রাইখে দেয় যে মানুষ টাকা দিব, সত্যিই কি আমাদের ঠাকুর ভিক্ষা করে? মানে আমাদের কি এতই মানে এতই কি আমাদের ইসে হয়ে গেছে, আমরা এতই বড় হয়ে গেছি যে আমাদের ঠাকুরকে, আমাদের ভগবানকে আমরা ভিক্ষা দিব? যার দৌলতে আমরা চলতাছি, হাঁটতাছি, ফিরতাছি, খাইতাছি, তাদের আমরা ভিক্ষা দিব? আমরা এত বড় হয়ে গেছি? এটাতে একমত কি না তোমরা কিন্তু জানায়ও। এই যে কালী, রাধা, কৃষ্ণ অনেক কিছু সাইজা সাইজা এমন দাঁড়ায় থাকে। হ্যাঁ, সাইজা দাঁড়ায় থাকো, তুমি নমস্কার করি সেটা আলাদা কথা, কিন্তু তুমি সাইজা দাঁড়ায়া সামনে থালাবাটি গ্লাস দিয়া থুইছেও ওগুলার মধ্যে ভিক্ষা নেওয়ার জন্য, এটা কি আদৌ কি সত্যি, মানে আদৌ কি ঠিক? এটা কিন্তু অবশ্যই জানায়ও আমার সঙ্গে একমত কিনা তোমরা।
চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লাগবে, পৌঁছে যাবো। ওইখানে তুই নিচে ওই সাথে আয়, এক কাম কর, চলে এলো। কচ্ছপ, কচ্ছপ লেক, কচ্ছপ তাল।
তো এই দেখো চলতে চলতে তো এখন আর চলতে পারতেছি না। আর এই যে এইখানে দেখো আইসা দেখলাম এই যে রাস্তার মাঝখান দিয়া কিন্তু এই যে রেলিং লাগায় দিছে, এই পাশ দিয়া যাওয়া এই পাশ দিয়ে আসা, যেহেতু অনেক ভিড় হইব জানে আগে থেকেই, তো সেই জন্য কিন্তু এরকম অবস্থা কইরা দিছে। আর এবার কিন্তু কামাখ্যা মন্দিরে ওঠার যে রাস্তাটা, যেখানে অটো টোটো দাঁড়ায়, সেখান থেকে কিন্তু টার্নিং ঘুরায় দিছে। সেইখান থেকে কিন্তু অন্য একটা নতুন ব্রিজ দিয়া কিন্তু কামাখ্যা মন্দিরের পেছন গেট দিয়া কিন্তু আমগরে ঢুকাইবো। তো তোমরা সবটাই দেখতে পাইবা। তো অনেকটাই ঘোরা হইছে, যেহেতু মানে ভিড় হইব, সোজাসুজি ঢুকাইতে যদি দেয় তাহলে তো ভিড় হইব, তো সেই জন্য ভিড় কমানোর জন্য কিন্তু ওই নতুন রাস্তাটা ওরা কিন্তু ধরছে, মানে নতুন রাস্তাটা দিছে যাওয়ার জন্য। তো চলো।
পিক আপ দে, পিক আপ দে।
তো দেখো এই কার্পেটগুলা যেখানে আছে ওইখানটা পা দিতে যে কি আরাম লাগতাছে, আর খালি পায়ে এভাবে হাঁটতে বেশ ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না, কিন্তু একটুখানি পায়ের নিচটা জ্বালাপোড়া করতেছে, তো একটুখানি জল পাইলে ভাল লাগতাছে। তো এই যে পাশ দিয়ে ঝর্ণা পড়তেছে, যেখানেই দেখতাছি একটুখানি পা ভিজে যাইতাছি, তো ভাল লাগতাছে। আর এই যে দেখো সাইডে সাইডে এরকম কিন্তু সাইজা সাইজা দাঁড়ায় রয়েছে সবাই। আর কার্পেট কিন্তু পুরা রাস্তাতেই পাতা, তো অনেক জায়গায় উল্টে গেছে সেটা এত ভক্তের আনাগোনার জন্য, কিন্তু পুরা রাস্তাতেই কিন্তু কার্পেট পাতা, খুব ভালো ব্যবস্থা এটা।
ৰাস্তাৰ মাজত ৰৈ থাকি ভিৰ নকৰিব। ৰাস্তাৰ মাজত ৰৈ থাকি ভিৰ নকৰিব।
তো চলো বন্ধুরা, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, নেক্সট পার্টে দেখো আমরা কি করে দর্শন করি না করি। তো অবশ্যই কিন্তু কন্টিনিউ নেক্সট।